বন্ধুরা, যারা নতুন পোল্ট্রি ফার্ম করছেন বা করবেন, কিছু কথা মনে রাখা দরকার। এমনি তো অনেক জানার দরকার আছে, সেগুলো তো আলাদা ভিডিওতে বলা হয়েছে, বা আপনারা দেখতে পারেন, বা আপনারা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে দেবেন। প্রথমত এই নেটটা যখন নেট দেবেন, নেটের থেকে শুরু করি, এই নেটটা দেবেন, নেটটা কিন্তু ভালোভাবে নেটটা দেবেন, ঠিক আছে। আর তলা দিকে যখন নেটের তলাতে দেবেন, এই ফাঁকটা যেন না থাকে, ভালোভাবে ইট দিয়ে হোক বা আপনার মাটি দিয়ে হোক 1 ফুট উঁচু করে দেবেন, ঠিক আছে। ওটা হচ্ছে প্রথমে নেটের ব্যাপারটা। আর মাথাটা যেন ফাঁক না থাকে, এটা 6 ফুটের উপর হাইট আছে তো, অতটা পাউস বিড়াল উঠতে পারবে না, জাল দিতে হবে। আর এই ফাঁকগুলো যেন না থাকে, ফাঁকগুলো কিন্তু মেরে দেবেন, ঠিক আছে। আর উঁচুটা অবশ্যই এই উঁচুটা করবেন, ঠিক আছে। এই দেখুন, এটা 6 ফুটের উপর কিন্তু প্রায় 7 ফুট উঁচু আছে এটা, মানে মাথা লাগবে না। আপনি যদি মনে করেন যে যখন এই আগড়া বা ভুসি যেটা তুলে ফেলতে হবে, শেষে যখন পরিষ্কার করতে হবে ঘর, তখন কী হয়, একটা পেঁচে নিয়ে যেতে হয়, ঠিক আছে, ওগুলো ফেলার জন্য, নাহলে হাতে করে নিয়ে যেতে হয়। এবার পেঁচে করে যদি মাথায় করে নিয়ে যান না, তাহলে সুবিধা হয়। সেই জন্য একটু উঁচু করলে আপনার এই সুবিধাগুলো কিন্তু হবে। অনেকে উঁচু করেন না, সেগুলো অনেক সমস্যা হয়, মাথায় লাগে অনেক সময়, বা মুরগি লিফটিংয়ের সময় বা অন্যান্য সময়ও মাথায় লাগে, এইগুলো একটু ঠিকঠাক করে দেবেন, ঠিক আছে। আর একটা জিনিস, এই দেখুন, এই মাঝে মাঝে এখানে বাঁশ থাকে, আমি ব্যাক ক্যামেরায় দেখাই তাহলে বুঝতে পারবেন ভালো। এই দেখুন, এখানে দেখুন মাঝে একটা করে তো চলে গেছে, আর এই পাশে যে জায়গায় একটা করে বাঁশ থাকে সেই জায়গায় একটা করে পিলার দেওয়া হয়েছে। পিলারটা দেওয়া হয়েছে কারণ বাঁশটা কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যায়, কিছুদিন মনে যায় কিন্তু নষ্ট হয়ে যায়, অনেক সমস্যা হয়, সেই জন্য আমরা এইগুলো দেওয়া হয়। আপনার এইভাবে থাকলেও আমরা এইভাবে একটা করে পিলার দেবেন, একটু খরচা বেশি হলে মজবুত হবে জিনিসটা, ঠিক আছে। এটা করবেন। আর মাটিটা, আর এই মাটিটা এমন দেবেন যেন ভালোভাবে সমান থাকে বা সমান হয়, সেই রকম মাটি দেবেন। এঁটেল মাটিটা দেবেন না, এখানে অন্য মাটি পাওয়া যায় না বলে এঁটেল মাটি টাইপের দেওয়া হয়েছে। আর এমনি ওই দিকেটা জমির মাটি আছে, জমির দোআঁশ মাটি যেটা বলা হয়, ওটা ভালো আছে, পলি মাটিও আছে, কিন্তু এই এঁটেল মাটিটা কিন্তু আপনার খারাপ। আর একটা চাল করার আগে প্রথমে এই ঘরটা সমান করবেন। এই ফার্মটা একটু ভুল হয়েছে, চাল করার পর ঘরটা সমান করা হবে, দিকে হবে শুকাতে দেরি হবে, ঠিক আছে। সেই জন্য চাল করার আগেই কিন্তু ঘরটা সমান করে নেবেন, দিয়ে তারপর আপনার চালটা করবেন, তাহলে শুকানোর কোনো ব্যাপারই হবে না, ঠিক আছে, শুকিয়ে যাবে। আর অ্যালভেস্টার দেবেন, আপনারা এবার খড়েরও দিতে পারেন অল্প টাকায়, ঠিক আছে। এবার দরজা মোটামুটি 1000 ফার্ম হলে দুটো দরজা করা ভালো, এই মাথায় একটা ওই মাথায় একটা। কিন্তু ওতে বেশি হলে 2000 বা 4000 ফার্ম হলে বা বেশি হলে আমরা মাঝে একটা করে দরজা করবেন। এখানে যেমন 3-4টে দরজা করা আছে, ওটা আপনারা করতে পারেন। দরজা করলে আপনার সুবিধা হবে। অনেক সময় এই মাথা থেকে ওই মাথা বই নিয়ে যেতে হয়, এগুলো মাঝে একটা দরজা থাকলে সুবিধা হবে। আর এই দেখুন দেখতেই পাচ্ছেন এখানে পুরাতন জলের জায়গা, খাবার জায়গা কেনা হয়েছে। আর এরকম পাইপ লাইনও পুরাতন, পুরাতন পাইপ লাইন নিলে ওয়াশ করতে হবে ভালোভাবে, দিয়ে তারপর দিতে হবে, নাহলে কিন্তু আপনার অসুবিধা হবে, মানে অনেক রোগ বালাইয়ের সম্মুখীন হতে হবে। সেই জন্য ভালোভাবে H2O2 দিয়ে আপনার পাইপ লাইনটি পরিষ্কার করতে হবে। আর ওটাও আমি বলে দেবো কীভাবে করতে হয়, আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে। আর কাঁড়ি দেওয়া হয়েছে, কাঁড়ি দিলে মজবুত হয়, বাঁশ দিলে হয়তো এইরকম মজবুত হবে না, সেজন্য কাঁড়ি দেবেন, ঠিক আছে। আর এইগুলো বাঁশ দেওয়া হয়েছে, এগুলো কাঁড়ি দিলে ভালো হয়, কিন্তু বাঁশ দেওয়া হয়েছে, এটা চলবে, এগুলো পরে পাল্টাতেও পারবেন।
মোটামুটি এইগুলো আপনার জানতে হবে। আর মাথার মটকাটা, ঠিক আছে, মটকাটা এই দেখুন এখানে কিন্তু দেওয়া হয়েছে আপনার টিনের মটকাটা, ঠিক আছে। এখানে একটা হাফ দামে হয়ে যায়। আর এখানে অ্যালুমিনিয়াম যেটা থাকে, যেটা সত্যের বলি, সেটা হচ্ছে আপনার দাম বেশি, ডবল দাম, কিন্তু এটা বিক্রি করার সময় কিছু টাকা পাওয়া যাবে, কিন্তু এটা সেরকম দাম হবে না। কিন্তু এখন টাকা কম লাগার জন্য এটা দেওয়াই উচিত, ঠিক আছে। আর দেখুন জল ভরে সমান করা হবে, সব ঠিকঠাক করা হচ্ছে। মোটামুটি এইগুলো আপনার জানা দরকার। আর ফার্মটা সবসময় পূর্ব পশ্চিমে করার চেষ্টা করবেন, যেটা জায়গাটা সেই রকম নাই বলে এটা উত্তর দক্ষিণে করা হয়েছে লম্বা। আর সবসময় ফার্মটা পূর্ব পশ্চিমে লম্বা করার চেষ্টা করবেন, না থাকলে এরকম করতে হবে। আর এটা ছাওয়া জায়গায় করার চেষ্টা করবেন। এটা চারিপাশে গাছ আছে, ওইদিকে একটা ফার্ম আছে ওইদিকে, ওই ফার্মটা ঠিক আছে। এবার কিছু মাটি দেওয়া হচ্ছে বা নেটগুলো যেগুলো খারাপ হয়েছে চেঞ্জ করা হচ্ছে। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও আসবে। আর এই চ্যানেলটাও লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।